দারুয়া মিষ্টি দরদ দেখাতে এসেছিস দারুয়া, আমার মেয়েটাকে রোজ রোজ মারছে, গাল দিচ্ছে।
কিছু তো একটা হয়েছে, নইলে তো মা এভাবে রেগে থাকবে না। ও মা, কি হয়েছে গো? তুমি এত রেগে কেন আছো?
জানি না,
কিছু তো একটা হয়েছে, না হলে তো মা এত রেগে থাকবে না। আরে কি হয়েছে? ওইদিকে দেখছি মা রেগে আছে, এদিকে তুমি রেগে ফায়ার আছো, ব্যাপারটা কি?
তোমার মোটি মা আমার মাকে কি হারে অপমান করেছে তুমি কি জানো? এই, খবরদার বলে দিচ্ছি, আমার মাকে মোটি বলবি না, খবরদার বলে দিচ্ছি, নইলে এক্ষুনি কিন্তু চিকেন ফাড়া করে দিব তোকে। হ্যাঁ করো না, আমাকেই তুমি চিকেন ফাড়া করো। তুমি কি আর কারোর সঙ্গে পারবে? ওই ঘুরে ফিরে আমার সঙ্গেই পারবে, আমাকে মারতে পারবে। মারো না আমাকে, মেরে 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 ফেলে দাও না। কত কাজ করে বাড়ি ফিরলাম যে একটু শান্তিভাবে খেয়ে ঘুমাবো, না এইখানে দেখছি শান্তি নেই আমার। মরে যাবো না কি করবো রে? তুমি কেন মরবে আমাকে বলো না, আমি মরে যাচ্ছি, আমাকে ফাঁসি লাগিয়ে দাও না, আমি মরে গেলে তো তুমি শান্তি পেয়ে যাবা।
বলেন কি?
আরে শালি পাবো তো, তুই মরে যা না, তুই মরে গেলে তো আমি শান্তি পেয়ে যাবো। তোকে বিয়ে করার পর থেকেই তো আমার জীবনটা নরক হয়ে গেছে। মা ভরুয়া, মাকে তো কিছু করতে পারবে না, বলতে পারবে না, ওই ঘুরে ফিরে শুধু আমাকে বকাবকি করবে। মা ভরুয়া, কি করতে যে এই ফকিন্নি বাড়িতে বিয়ে করেছিলাম। হ্যাঁ গো, তুমি এমএলএ হয়েছো না ওই রাস্তার ভিখারি? তোমার বউকে যে এভাবে ধুয়ে দিল আর তুমি চুপ করে বসে আছো যে? তুমি কি জানো আমাকে কতটা কি শুনিয়েছে? একদম মারার মতো অবস্থা হয়ে গেছিল, একটু হলে তো আমাকে মেরেই দিত। আমি চাই তুমি এক্ষুনি থানায় অ্যাকশন নিয়ে তাদেরকে জেলে পুরে দাও।
চুপ বাড়া, থানাটাকে তোর বাপের জায়গা নাকি? হ্যাঁ, যাকে বলবি ঢুকিয়ে দিব, যাকে বলবি বের করে দিব, যা রান্না করবি যা।
হ্যাঁ, তোমার বউকে এভাবে গালাগালি করেছে আর তুমি আমাকে বকাবকি করছো? আমি তোমাকে ছেড়ে দিব না বলে দিলাম কিন্তু। আমার মেয়েটাকে দিনরাত তারা মারবে, গাল দিবে, ঠিকঠাক খেতে দিবে না, আর এদিকে এমএলএ সাহেব শুধু বসে বসে ভ্যা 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 করবে। হ্যাঁ
পুরো পাছার চাম লাল করে দিব। বেশি কথা কেন বলছি বে? তোকে যে আমি বারবার নিষেধ করলাম যে মেয়ের বাড়ি যাস না, তুই কেন গেলি হুট করে?
হয়েছে হয়েছে, আমি বুঝেছি তুমি মেয়ের সুখ চাও না। তোমার তো মেয়ে না, আমার মেয়ে, পেটে জন্মেছিল তো আমার, 10 মাস তো আমি রেখেছি, তোমার কি করে কষ্ট হবে বলো? আর তুমি জ্ঞান দিতে এসো না, তোমার কাছে কোনো সাহায্য লাগবে না।
মুরব্বি মুরব্বি।
আরে আজ আমি মাল ছাড়া কারো নয়। বা মদ কি আমি সাথে খাই? হ্যাঁ, মদ তো আমাকে খেয়ে নেবে আবার।
কি হলো গো, দাঁড়িয়ে গেলে যে? চলো, মেয়ের বাড়ি যাবে না?
আমি আর হাঁটতে পারছি না, তুমি এক্ষুনি একটা গাড়ি করো।
শালি, তোকে যে আমি বললাম এখন গাড়ি ঘোড়া বন্ধ রয়েছে, দুদিন পর চল, না তুই তো এক্ষুনি যাবি, তা চল। হাঁটতে কেন আবার চাইছিস না? এখন কোনো গাড়ি পাওয়া যাবে না, হেঁটে চল।
কিরে বিনয়, খবর কি? কেমন আছিস? পড়াশোনা কেমন চলছে? আর বলো না কাকু, মাস্টারদের চাকরি চলে যাওয়াতে আমাদের পড়াশোনাগুলো সব বন্ধ হয়ে গেছে। কাকু, মাস্টারদেরকে স্কুল থেকে তাড়িয়ে দিল কেন? ঘুষ নিয়ে চাকরি নিলে তো তাড়াবে, সরকার আর চোখে আঙুল দিয়ে কতদিন থাকবে বল? এই সরকার আগে কি ছিল না, এখন কি নতুন করে এসছে? যেই মাস্টারগুলো 20 বছর ধরে চাকরি করছে তাদেরকে বাদ দিয়ে দিল, আর তারা যে ঘুষ খেয়ে চাকরি পেয়েছে এটা কি সরকার আগে জানতো না? 20 বছর পরে জানতে পারলো? অত উত্তর আমি দিতে পারবো না, যতটুকু জানি তোকে জানিয়ে দিলাম। আর একটা কথা, এই মাস্টারদের চাকরি চলে যাওয়াতে আমি খুব খুশি। কেন কাকু, তুমি কেন খুশি হলে? 2023-এর কথা মনে আছে? লকডাউনের সময় মানুষ কত রাস্তা পথে নেমেছিল, কিন্তু একটা মাস্টারও নামেনি। তারা ডবল ডবল বেতন পেয়ে বাড়িতে মজা করে খুব বসেছিল। এই জন্য আমি খুব খুশি, যাদের যাদের চাকরি গিয়েছে আমি খুব খুশি।
দূর, তোমার সঙ্গে কথা বলে আমার ভুল হলো। তুমি শুধু ওই আগের কথা নিয়েই পড়ে আছো। আমাদের পড়াশোনাগুলো যে নষ্ট হচ্ছে সেটা দেখতে হবে না? এই ছেলে, নন্দীগ্রামটার কত দূর রে? আমরা ফুটোর বাড়ি যাব।
এই তো কাকিমা, বেশিক্ষণ নয়, যান না, 2টা মিনিট রাস্তা আছে। কাকু, লোকটাকে যেন চেনা চেনা লাগছে। চেনা চেনা লাগবে না, এটাই তো পাশের গ্রামের এমএলএ শুভেন্দু অধিকারী। আচ্ছা আচ্ছা, এই বোকাচোদাই তাহলে হিন্দু মুসলমান নিয়ে ঝামেলা পাকাচ্ছে। ঠিক আছে কাকু, আমি বাড়ি গেলাম, খিদা খুব লেগেছে। আরে যাবি যাবি, যাওয়ার আগে একটা কাজ করে দে, পাশের বাড়ির ঝন্টুর দোকান থেকে একটা মাল নিয়ে এনে দে।
আচ্ছা কাকু, ঠিক আছে, তুমি টাকা দাও।
কি ব্যাপার জামাই, তোমাদের কি হচ্ছে বলো তো? যতদিন থেকে বিয়ে হয়েছে শুধু কমপ্লেন কমপ্লেন কমপ্লেন। আমার মেয়েটা কি শান্তি পাবে না?
না না, ঠিকই আছে, মেয়ের খবর তো ভালোই রাখছেন। মেয়ে যে আমাদের বাড়িতে এসে কত জ্বালাতন করছে সে খবর কি আপনার আছে? আমার ওইটুকুনি বাচ্চাটাকে একটা টাইমের জন্য খাবার দেয় না। আমি যখন কাজ থেকে ফিরি তখনই আমার মাথা খেতে শুরু করে দেয়। আপনি বলুন তো, এইভাবে করে কি একটা ছেলের জীবন বাঁচা যায়? বেরো বেটা, বেরো, তুই আমার মেয়েকে মারবি কেন? মারার জন্য বিয়ে দিয়েছি?
আরে তুমিও পারো, এত বকছো কেন? আমি যে আছি, এটা তুমি বকো তো, বলো, তুমি কথা বলো, আমি চলে যাই বাইরে।
কেন, আমি কি ভুল কথা বলেছি? শুনুন শ্বশুর মশাই, আপনার মেয়েকে প্রত্যেকদিন পিজা খাওয়াইতে হবে। আমি 500 টাকা দিন রোজগার করি, আপনার মেয়েকে আমি কোথা থেকে প্রত্যেকদিন পিজা খাওয়াবো? আর আমার নামে শুধু সময়ে সময়ে পুলিশের কাছে কেস করছে, একটু কিছু হলেই চলে গেল পুলিশের কাছে, হয়তো রাত্রে কোনো হালকা ঝামেলা হলো চলে গেল পুলিশের কাছে। এইভাবে করে কি সংসার করা যায় বলুন তো?
তুমি এটা তুই কি করছিস? জামাইয়ের নামে বারবার নাকি কেস করতে যাচ্ছিস?
কেন যাব না? আমাকে যদি পিজা এনে না দেয় তাহলে তো আমি যাবোই।
তোকে আমি এতদিন কলেজে লেখাপড়া করিয়েছি এই শিক্ষা দেওয়ার জন্য? একটু ঝামেলা হলে থানায় গিয়ে কেস করবি, সাতটে লাল করে দিব কিন্তু।
আপনার মেয়ে যতদিন থেকে এই বাড়িতে এসছে ততদিন থেকে আমরা শান্তিতে নেই। আপনার মেয়ে এত বড় বড় ভুল করছে, তারপরেও আমি একটা দিনের জন্য থাপ্পড় মারিনি, আর আপনি আমার বাড়িতে ঝগড়া করার জন্য এসেছেন।
আরে বাবা, এটা নিয়ে তুমি দুঃখ পেও না, আমি তো তোমাদের সমাধানের জন্যই এসেছি।
জারুয়া, মিষ্টি দরদ দেখাতে এসেছিস জারুয়া? আমার মেয়েটাকে রোজ রোজ মারছে, গাল দিচ্ছে, আর মিষ্টি দরদ দেখাচ্ছিস।
মুখ সামলে কথা বলো, আমি একটা এমএলএ, তুমি জানো না? আমার উপরে তুমি গালাগাল করছো, তোমাকে এক্ষুনি জেলে ভরে দিব আমি।
শ্বশুর মশাই, আমি কি বলি, আপনার মেয়েকে 2 মাসের জন্য বাড়ি নিয়ে চলে যান।
তুমি ঠিক বলেছো জামাই, এরা মা মেয়ে মিলে তোমার জীবনটাকেও খেয়ে নিবে। আমি এখনকার মতো মেয়েকে নিয়ে যাচ্ছি, আবার তোমাকে 2 মাস পরে ফিরিয়ে দিব।
বাড়ি চলে জারুয়া, তোর একদিন কি আমার একদিন। ঠিক আছে বাবা, চলো, আমি এই বাড়িতে থাকতে চাই না।